নাজমুল ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমরা হচ্ছে বরিশালের ঝালকাঠি জেলা থেকে আসছি।
সে ঝালকাঠি থেকে আসছেন আমাদের বাগান পরিদর্শনে।
জি।
এর আগে আপনি আমাদের কাছ থেকে দুই হাজার পিস পেয়ারা চারা গাছ নিয়ে বাগান করেছেন। সে বাগান কেমন হয়েছে এবং আমাদের যে চারাগুলো দিছি সে জাতটা ঠিক ছিল কিনা, আমরা যে জাত দেখছেন আমাদের বাগানে সেম ছিল কিনা সেটা বিষয়ে একটু বলেন।
জি, জি। জি, আলহামদুলিল্লাহ গাছগুলো খুব, চারাগুলো খুবই ভালো ছিল এবং আমরা যে ফলন পাইতেছি সেটা আসলে আশার যা আশা করছি তার থেকে অনেক ভালো। কিন্তু আমাদের জাস্ট কিছু নিজেদের ম্যানেজমেন্টের ভুলের কারণে অনেক সমস্যা হচ্ছে। ওই জন্যই এখন ডিরেক্টলি আপনার বাগানে এসে আপনার সাথে পরামর্শ করার জন্য আসলাম।
মূলত পরামর্শের জন্য আসছেন, বাট আপনি তো সর্বপ্রথম দুই হাজার, মানে এর আগে তো চাষবাসের সম্পর্কে আপনার অভিজ্ঞতা নাই,
জি। না, এর আগে আমার টোটালি আমি কৃষিতে কখনোই ছিলাম না, এটাই আমার ফার্স্ট।
লসে নাই তো ভাই,
না, লসে নাই আলহামদুলিল্লাহ। যে সমস্যাগুলো ছিল, হ্যাঁ, আপনাদের মতো এই বাগানের মতো হয় নাই।
মানে আমাদের মতো হয়নি তাই তো? তাই ইনশাল্লাহ এর আগেও আপনি আমাদের বাগান পরিদর্শনে আসেন নাই, বাট আমাদের ভিডিও দেখে দুই হাজার পিস অর্ডার করছিলেন।
জি জি।
এতটা বিশ্বাস কেন আমাদের প্রতি ভাই?
না, আপনাদের রিভিউ ভালো দেখছি এবং শুধু আমার জন্য না, আমাদের ওই এলাকার অনেকেই আহ, আপনাদের কাছ থেকে চারা নিছে, যার কারণে আসলে ওইভাবেই বিশ্বাস করে আসা।
মানে বরিশাল ঝালকাঠি অনেক লোক নিয়েছে, ওদের বাগানগুলো তো আপনি পরিদর্শন করছিলেন,
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ওদের বাগান পরিদর্শন করছিলাম।
তো আলহামদুলিল্লাহ জাত তো ভালো দিচ্ছে, সন্তুষ্ট কিনা?
জাত আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আছে, ওইটা নিয়ে কোনো কমপ্লেন নাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, অন্য কোনো বিষয়ে কমপ্লেন আছে কিনা?
না না, অন্য কোনো বিষয়ে কমপ্লেন নাই। আমরা যখনই আপনার কাছে কোনো সাহায্যের জন্য চাইছি, আলহামদুলিল্লাহ সবকিছুই ঠিকঠাক মতো পাইছি।
আচ্ছা নাজমুল ভাই, মূল কথায় আসি। আপনি বললেন যে আপনার মতো বাগান হয়নি, তা আমাদের মতো হবে না, কারণ হচ্ছে আমার অভিজ্ঞতা অনেক দীর্ঘ সময়ের।
জি জি অবশ্যই।
আপনি একেবারে নতুন চাষি, আপনি প্রথমেই দুই হাজার পিস অনেক বড় বাগান দিয়ে শুরু করছেন, সঠিক সময় আপনার সঠিক পরিচর্যা করা হয়নি।
হুম। জি জি।
আমি আপনার বাগানের ছবি দেখলাম, এর আগেও কথা হয়েছে, তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটা পরামর্শ যেভাবে দিয়েছি এভাবে কাজ করবেন, আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি ভালো কিছু হবে।
জি ভাই, ধন্যবাদ।
আচ্ছা আরেকটা বিষয়, ঝালকাঠি বরিশাল অঞ্চলের লোক অনেক মানুষ বাগান করেছে, ইনশাল্লাহ ভালো আউটপুট পাচ্ছেন। তো চাইলে আপনার মতো করে যারা তরুণ আছে তাদেরকে কি বার্তা দেবেন এবং তারা আমাদের কাছ থেকে চারা গাছ নিয়ে বাগান করতে পারে কিনা?
না, এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড। হক এগ্রো থেকে যেই চারা নিবেন মানে নির্দ্বিধায় নিতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই।
চাষ সম্পর্কে যদি বলতেন তরুণ প্রজন্মের উদ্দেশ্যে।
আহ, তরুণ যারা আছে তাদের জন্য আমি বলবো যে যদি সময় থাকে প্লাস হচ্ছে জমি থাকে, আলহামদুলিল্লাহ এখান থেকে চারা নিয়ে কুল বলেন পেয়ারা বলেন এগুলো চাষ করলে ইনশাল্লাহ লাভবান হবেন।
আপনি এর আগে বললেন যে আপনি একটা জব করেন পাশাপাশি চাষ করেন, সে সম্পর্কে যদি বলতেন আপনার পরিচয়।
জি। আমি মেইনলি জব করি, তো জব করার পাশাপাশি যেই সময়টা আছে আমার ছোট ভাইকে নিয়ে আমি এই বাগান করার জন্য নামছি। আলহামদুলিল্লাহ এখন ভালো একটা পজিশনে আছি। তো ইনশাল্লাহ চেষ্টা আছে চাকরি বাকরি ছেড়ে দিয়ে ফুল টাইম এই কৃষিতে লেগে থাকার আর কি।
আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে যে আপনার মতো বা আমাদের মতো তরুণ যারা আছে এরা এই চাষে বা এগ্রিকালচারে যদি আসে তাহলে দেশটা আসলে সুন্দর হবে।
জি অবশ্যই।
আমরা অনেক কিছু নিয়ে কাজ করতেছি, তা আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু আমরা এগুলো উন্মোচন করব এবং চাষে অনেক ভালো কিছু হবে। তা নাজমুল ভাই কিন্তু অনেক বড় একটা বাগান করেছে এবং আলহামদুলিল্লাহ খুব ভালো আউটপুট পাচ্ছে এবং সবগুলো চারা গাছ সে কখনোই আমাদেরকে দেখে নাই, জানে নাই, জাস্ট ফেসবুকে ভিডিও দেখেই চারাগুলো অর্ডার করেছিল, আমরা পাঠিয়ে দিয়েছিলাম পিক আপে করে।
জি জি
তো আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা ভিডিওটি দেখছেন তা আপনারাও চাইলে নাজমুল ভাইয়ের মতো করে আপনারা চাইলে এই আধুনিক চাষগুলো করতে পারেন। এবং আমরা একেবারে আমরা যেহেতু বৃহত্তর পরিসরে এই চাষগুলো করি, বাগান করি, আমরা যে চারা গাছগুলো উৎপাদন করি সেগুলো আমাদের নিজস্ব মাতৃবাগান থেকে ডাল বা সায়নগুলো নিয়েই কিন্তু আমরা চারা গাছ গ্রাফটিং করে থাকি। ভাইরও দেখাইলাম।
জি।
তো আমাদের যে জাতগুলো আছে জাতে কোনো ধরনের ভুল হওয়ার সম্ভাবনা নাই ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট শতভাগ হান্ড্রেড পার্সেন্ট চারা গাছ নিশ্চিত আমরা করে থাকি জাতের দিক থেকে। নাজমুল ভাই, হক এগ্রো ফার্ম নার্সারি সম্পর্কে আর কিছু বলবেন কিনা?
আমার খুবই ভাল লাগছে বাগান ঘুরে, যথেষ্ট সময় দিছে নাজমুল ভাই, তো এর জন্য ধন্যবাদ। সবাইকে বলবো যে এইখান থেকে যদি চারা নেয়ার থাকে নিঃসন্দেহে এসে নিতে পারেন, বা যদি নাও আসেন, বাগান নাও দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড, যে কোনো সময় চারা অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ।
আবারও চারা গাছ নেবেন বলছিলেন, অনেক বাগান দেখার স্বপ্ন, বাগান করার স্বপ্ন আছে, যদি বলতেন সেই সম্পর্কেও।
জি, আমি এখন আসলে বাগানটা একটু বড় করতে চাচ্ছি, তো সেই জন্য, আর প্লাস আমি হচ্ছে কুল বাগান করতে চাচ্ছি, ওই জন্যই মেইনলি আসা। এখন কিছু কুলের চারা নেব আর অল্প কিছু পেয়ারার চারা নিব, ইনশাল্লাহ সামনের বছর আরো এটাকে বড় করব।
তা নাজমুল ভাই, অনেক অনেক দোয়া এবং শুভকামনা আপনার জন্য। আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।